Good afternoon friends, just সীমাতে সবাইকে স্বাগতম। এখনও ইভিনিং হয়নি, জাস্ট আমাদের সব কামান ঠামান সব কমপ্লিট হয়ে গেছে। হওয়ার পর সব মানে আজকে বহু মানে প্রচুর কাচাকুচি করেছি, মানে একদম হাত মাত কেমন ইয়ে হয়েছে। যাই হোক, মাম্পি চ্যানেলে 100 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে বলে মাম্পি ভীষণ খুশি। তার থেকেও বড় ব্যাপার, প্রচণ্ড শুভদার শরীর খারাপ, মানে যেহেতু এত জার্নি মানে এরকম চলছে একটা, জানো এইসবের মধ্যে নিজেকে কি মানে ইয়ে করা প্রবলেম। কিন্তু তার মধ্যেও কিছু কথা না বললেই নয়, গামলা আজকে গামলা নিজেকে ফুল ইয়েতে দেখিয়েছে। যখন ফুল গামলা নিজেকে দেখাচ্ছিল কুর্তিটা, এই দেখো আমি আজকে নতুন নাইটি পরেছি, তাই কুর্তিটা যখন গামলা নিজেকে দেখাচ্ছিল তখন মনে হলো যেন গামলার পেটটা একদম গামলার মতন ভুঁড়িটা উপচে এসেছে। আচ্ছা, কেমন যেন মনে হলো গামলা ওয়া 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 কিছু লুকিয়ে রাখিনি তো আমাদের থেকে। দেখো, কারণ আমরা অনেকেই আছি যারা শ্রাদ্ধ বাড়িতে খাই না, আমরা কিন্তু অনেকেই আছি আমরা খাই না, কিন্তু নিজেদের বাড়ির কাজ, নিজেদের বাড়ির অনুষ্ঠান, সেটা কিন্তু আমরা যাই বা আমাদের অ্যাটেন্ড থাকতেই হয়, খেতেও হয়। এখন যদি যেমন আমার ছেলে মেয়ে বা আমরা তো একদমই খাই না, সেভাবে যাই না শ্রাদ্ধ বাড়িতে। আমি টুকটাক গেলে ওরা একদমই যায় না। কিন্তু এখন নিজের বাড়ির কাজ, মেয়েও খাবে, ছেলেও খাবে, আমার বৌমাও খাবে, সবাই খাবে। মোটামুটি নিয়মভঙ্গ প্রত্যেকটা মানুষই করবে। যেখানটায় দেখলাম গামলার ক্ষেত্রে আলাদা। হোয়াই, কেন গামলা কি এই টাইমে মানে শ্রাদ্ধ বাড়ির খাবার খেতে নেই? কারণ গামলার পেটের ভেতরে ওয়া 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 ওয়াও কিছু আছে, হতে পারে। দেখো, অসম্ভব বলে কিছু নেই। এরা নিজে এই যে বিয়ে করার পর যেভাবে বিয়েটা লুকিয়ে রেখেছে, প্রেম করার পর, প্রেমিকের সাথে সংসার পাতার পর, তারপরেও তো তোমাদের চোখে ধুলো ছিটিয়ে লুকিয়ে রেখেছে, রেখেছে কিনা বলো? তোমাদের চোখেও কিন্তু পুরো ধুলো ছিটিয়ে রেখেছে। আর এটা তোমরাও জানো যে না, ও মোটামুটি প্রেম করে বাড়ি থেকে বেরিয়েছে, তারপরে মোটামুটি সিঁদুর দানও হয়ে গেছে, এটা আমরা সবাই জানি। এবং কোথায় বিয়ে হয়েছে, কবে বিয়ে হয়েছে, কিভাবে বিয়ে হয়েছে, সমস্তটাই জানি। তারপর হতেই পারে, অসম্ভব বলে কিছু না, হতেই পারে যে গামলা এখন ওয়া ওয়া হতেই চলেছে, তার কারণে সে নিজেকে একদম মানে গুটিয়ে গাটিয়ে রাখে। দেখো, এদের হয়তো হয়েও যাবে, টেরও পাবো না যখন হয়ে টয়ে যাবে। কারণ নাক ঠাকগুলো কেমন মোটা মোটা, কেমন যেন ওর কথাবার্তার ধরন টরনগুলো কেমন যেন একটু একটু ন্যাকা বোকা, ন্যাকা ন্যাকা, একদম কচি কচি, কেমন যেন ব্যাপারটা হয়ে গেছে না।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো গোলাপ ফুল দেখতে ভীষণ ভালোবাসি, একবারে টেডি বিয়ারের মতন। দুটো শিং গজে গেছে, নাম কি শিং নেই তবু নাম তার সিংহ, ডিম নয় তবু অশ্ব ডিম্ব, আগে ভ্যাবাচাকা ভ্যাবাচাকা হাম্বা হাম্বা টিক টিক টিক। তো এরকম ওকে যত দেখি ততই না নিজেকে সত্যি ভাবি, এ কে, কাহা সে আয়া হ্যায়, কন হ্যায়, এ कौन सा जंगली, कौन सा गाँव का धूर है, कौन सा गबट गबट मार का ব্রেন হ্যায়, कौन है, कौन है ये। মানে এটা আমি দেখি আর মনে মনে ভাবি যে এটা কি, কি সুন্দর সংসার ছেড়ে দিয়ে, সংসার নষ্ট করে ছেলেটাকে এক মাতালের ভরসায় রেখে, মানে ওদের হিসাবে ওর দালাল দিনরাত ফন্দীপ মাতাল চুল্লুখোর। তাহলে দেখো একটা সন্তানকে এক মাতালের হাতে ছেড়ে দিয়ে ভরসা করে রেখে মা কেমন চড়ে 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 ঘুরে ঘুরে বেড়াচ্ছে। কি কেমন, এ কীরকম প্রকৃতির। কিন্তু হ্যাঁ ভাই, কৃষ্ণনগর এই কারেন্ট যায় না, ফেমাস। ওর কিন্তু কৃষ্ণনগরের সঙ্গে অনেক ওতপ্রোতে মানে জীবন জড়িয়ে আছে। যতই হোক ত্রিকোণ পার্কে প্রচুর খেলা খেলেছে, হাডুডু, কিতকিত, ছুবুড়ি। সেই তো 5 বছর আগে বিয়ে হয়ে গেছে, তারও আগে খেলেছে, বুঝেছো? তাহলে পড়াশোনা কতই না করেছে, প্রচুর পড়াশোনা করেছে, প্রচুর বুদ্ধি, ভীষণ বুদ্ধি, মেধাবী স্টুডেন্ট ছিল তো। কিন্তু মা বাবা পড়াশোনা না করিয়ে সংসার বসাতে দিয়ে দিয়েছিল। ওই ত্রিকোণ পার্ক, ওখানে প্রচুর খেলেছে। হ্যাঁ, কৃষ্ণনগর সম্বন্ধে কিন্তু বিশাল জ্ঞান। হ্যাঁ, এটা ঠিকই, কারেন্ট কিন্তু কৃষ্ণনগরে ততটা যায় না, মানে আমাদের ইয়ে আসার পর, ও যেই সময়কার কথা বলছে, ও যেই সময় কৃষ্ণনগর দেখেছে সেই সময় কৃষ্ণনগরে প্রচুরই কারেন্ট যেত। আজকে আমি বলছি আমার বাড়িতে ইনভার্টার লাগানো, তখন মাম্পি ক্লাস 6 7 থেকে 8-এ উঠছে, 7 থেকে 8-এ উঠছে। এত কারেন্ট যেত, ঠিক 4টে নাগাদই কারেন্ট চলে যেত। এত কারেন্ট যেত বলে প্রচুর প্রবলেম হতো, এবং সেই কারণে ওর দিদুনি আসতো আর কারেন্ট চলে যেত। 4টে নাগাদ প্রতিদিন 3টে থেকে 4টের মধ্যে কারেন্ট চলে যাবে, 6টা 7টা 7:30টার আগে কারেন্ট আসবেই না। তখন আমার বাড়ি কিন্তু ইনভার্টার লাগানো হয়েছিল শুধু মাম্পির পড়াশোনা করার জন্যে। আমার ইনভার্টারটা কিন্তু বেশ বয়স। এইরকম মানে পড়াশোনার জন্যে আমরা সবসময় ছেলে মেয়ের পড়াশোনার যেন কোনো ত্রুটি না থাকে, এই দিকটা শুভ ভীষণভাবে দেখতো যে না, পড়াশোনার কোনো দিকে কোনো অবহেলা করা যাবে না, দরকার পড়লে অন্য কোনো বিলাসিতার জিনিস আনা হবে না, কিন্তু মেয়ের পড়তে বসেছে, টিচার এসেছে, সেই সময় কারেন্ট চলে গেছে, মোমবাতি জ্বালিয়ে জ্বালিয়ে, হেরিকেন জ্বালিয়ে জ্বালিয়ে কতক্ষণ হয়। তার যেহেতু আমাদের কারেন্টের থেকে অভ্যস্ত, তাই এই তৃণমূল সরকার, এখানটা আমি এবার এই সরকার বলছি বলে আবার কেউ রাগ করো না, বা আমি কোনো পার্টির হয়ে বলছি না, তখন যখন হচ্ছে এই সরকার চেঞ্জ হলো, তারপর থেকে কৃষ্ণনগরে কারেন্ট যাওয়া মোটামুটি বন্ধই হয়ে গেল, এরকমই প্রায় কারেন্ট যেত না। তারপরে তো আমাদের গলিতে ছিল 3টে তারের, আমি কিন্তু কোনো পার্টির লোক না, কিন্তু ওটার চেঞ্জ হওয়ার পর কিন্তু কারেন্ট যাওয়াটা বন্ধ হয়েছে। তারপরে আমাদের গেটের সামনে আমাদের সব ছিল দুটো না তিনটে তারের হয়, সেখানেও খুব কারেন্ট যেত। তারপরে 4টে তারের করে দেওয়া হলো। এখন হ্যাঁ, কৃষ্ণনগরে প্রচুর পরিমাণে ইলেকট্রিকের কাজ চলছে। কাল যেমন সারা দিন কারেন্ট ছিল না, কাল সকাল 8টায় কারেন্ট গেছে, বিকেল 5টায় কারেন্ট এসেছে। তার মধ্যে প্রচণ্ড কুয়াশা এবং পুরো কালকে এই দিকটা ওর তো দেখলাম রোদ মোদ পেয়েছি, কিন্তু কৃষ্ণনগরে এই দিকে আমাদের এদিকে একদম কোনো রোদ ওঠেনি। খুব কালকে কষ্ট, কালকে মানে শীতলতম দিন মানে মানে এমনভাবে গেছে, পুরো অন্ধকার, কুয়াশা, মেঘ। যা আজকে কিন্তু বেশ রোদ উঠেছে। আজকে রোদের মধ্যে আমি ছাদে বসে সমস্ত কাচাকুচি করেছি। শুভর আজকে কামান ছিল, সব আমরা বাড়িতেই করেছি, কারণ শুভর কন্ডিশন অনুযায়ী কাজ। প্রথমত শুভর শারীরিক প্রবলেম এতটাই বেশি, তার জন্য আমাদের কাজও এগিয়ে নিতে হয়েছে, কারণ শুভর শরীরের ওপরে আমাদের সব কিছু। তাই ওরাও বাড়ির, আমাদের ইসলামপুর বাড়িতেও সব এরকমভাবেই হচ্ছে। ওদের একসঙ্গে ঠাকুরমশাইয়ের সঙ্গে কথা বলে আমাদের কাজ এগিয়ে নেওয়া হয়েছে। শুভর শারীরিক প্রচণ্ডই অসুস্থতা। মাম্পি এই ছোট্ট একটা ব্লগ করেছে, যদিও দেখবে মাম্পির ভিডিওতেই যাবে। মাম্পির চ্যানেল তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়েছো, কারণ মাম্পি 100 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে, 104টে হয়েছে বোধহয় তখন। তো যাই হোক, <clears throat> তোমরা মাম্পির চ্যানেল থেকেই দেখতে পাবে যে আমাদের ছোট্ট কামান টামান কীভাবে হলো না হলো। কারণ প্রথমত শারীরিক প্রবলেম এতটা শুভর বেড়ে গেছে যে আমরা যত তাড়াতাড়ি পারছি কাজটাকে কমপ্লিট করে নিচ্ছি। মানে কাজ যত তাড়াতাড়ি কমপ্লিট হবে, শুভকে মোটামুটি আমার হয়তো আবারও কেপিসিতেই ভর্তি করতে হতে পারে। আর ব্যাঙ্গালোরের টিকিট তো হয়ে গেছে 6 তারিখে, তার আগে না। তাই যাই হোক, এটা আমার কথা। কিন্তু এদিকে গামলা তো সেই বাবা, ট্রেন থেকে কুর্তিটা দারুণ প্রিন্ট, হ্যাঁ, তাই গামলা নিজেকে ফুল দেখালো কিছুক্ষণের জন্য, কয়েক ঝলক। সেখানটায় তোমরা বারবার করে গিয়ে দেখো গামলাকে কেমন মনে হচ্ছে না। আমার দেখো বয়স হয়েছে ভাই, আমার ফিগার কখনোই ঠিক থাকবে না, কারণ আমার একটা, আমি 43 বছরের বয়স্ক, দুটো বাচ্চার মা, দুই বাচ্চার জননী, সেখানে বাচ্চারাও বেশ বড় হয়ে গেছে, কিন্তু এর এই অবস্থা। সেটা দেখে আমি বললাম তোমরা একটু নজর করো, দেখো। তারপরে বলি গোলাপের বাগান, সূর্যমুখী, উফ এমন আদিক্ষেতা করে, এমন আদিক্ষেতা করে। হ্যাঁ, এতই যখন ফুল পছন্দ, যতদিন শ্বশুরবাড়ি ছিলি বাগান করতিস সুন্দরভাবে, হ্যাঁ দেখিয়েছিস, ওই কতগুলো শালিককে খেতে দেয়া, কতগুলো ইয়েকে খেতে দেয়া, আর ওই বাগানের চর্চা করেছিস যে নিজে হাতে নাও তোমরা ধরো, আমি ফুল ভীষণ ভালোবাসি, তাই আমি গোলাপের চাষ করব, আমি সূর্যমুখীর চাষ করব, আমি বাড়িতে সুন্দর সুন্দর ফুল গাছ এনে লাগাবো। করেছো? যারা পুরনো ব্লগার নিশ্চয়ই বলবে, নিশ্চয়ই জানবে কতটা ও ফুলের চর্চা করেছে। হুকুমদারি থেকে সারাক্ষণ হুকুম করে করে। যাই হোক, অন্ধকারে রান্না হচ্ছে, তাই ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে।
অন্ধকারে মা তো বেশ, মা মাসি বাবা, এই মাসিও তো কম যায় না, এই জানিস ওর তো চার্জ নাই, এই টোটোতে চার্জ নাই, চার্জ শুধু গাড়ি ওইখানেই রয়ে গেছে, আমি তো অটো করে এসেছি, হ্যাঁ আমি তো অটো ধরে চলে এলাম, আমি তো অটো করে কখন এসেছি, আরে বাবা। তো যাই হোক সবাই মিলে এমন করে একটা থাম্বনেল দিয়েছে যেন মনে হচ্ছে দিদুন, ও দিদুন তুমি রেখে চলে গেলে কেন দিদুন, ও দিদুন তুমি কি আমার পেটে কি আমার আমার মানে তোমার নাতনির ঘরে কি তুমি আবারও আসবে দিদুন? দিদুন গো দিদুন তুমি ছেড়ে চলে গেছো দিদুন, সেই কারণে দিদুন তোমার ফটোতে মালা দিয়েছি দিদুন। দিদুন মিষ্টি খেতে ভালোবাসে, তাই সকালবেলায় ঘুম থেকে উঠেই মামা মামি মিষ্টি আর জল দিয়ে দিয়েছে। আর দিদুন নস্যি, আমার শাশুড়ি মাও কিন্তু নস্যি খেতে খুব ভালোবাসতো, তাই আমি এটা বলবো না। এখন তো দুই পার্টনার বসে ওই নস্যি নিয়ে গেছে, ব্যাস দাঁতের মধ্যে ডলবে। দুই পার্টনার নস্যি যত পারো খাও, উল বোনো আর নস্যি দাঁতে ঘষো। খুব ঠান্ডার মধ্যে কাঁপাতে কাঁপাতে সব দুই দুই বান্ধবী গিয়েছে। তারপর আবার দুই বান্ধবী গিয়ে হয়নি, ইয়ের বাবা শ্বশুরটাকেও নিয়ে গেছে। মানে অনেক কাজ আছে তো, এইসব উল টুল বুনবে, সেগুলো তো আবার মাল ডেলিভারি পাঠাতে হবে কৃষ্ণের চরণে। সেই কারণে আমাদের সুস্থ স্বাভাবিক ভালো মানুষটা, দেখো আমার শাশুড়ি বয়স হয়েছিল, যথেষ্ট বয়স হয়েছিল, ওনার শারীরিক কন্ডিশনও ভীষণ খারাপ ছিল, কিন্তু এই যে সুস্থ স্বাভাবিক মানুষটা, রিম্পার শ্বশুর, এই মানুষটা যাওয়াটা সত্যি খারাপ লেগেছে। যে বলছিল যে হার্টের দিকে স্ট্রং, মানসিক দিক থেকে স্ট্রং, সব দিক থেকে স্ট্রং, তারপরেও হঠাৎ করে এই যে এরকম হবে এটা ভাবতে পারেনি, তো এটা খারাপ লাগে। চলাফেরা মানুষের যদি কিছু হয় এটা কিন্তু সত্যিই খুব মানে মনের দিক থেকে কষ্টদায়ক ব্যাপার। কিন্তু বাবা রিম্পাও সেই লেভেলের ভিডিও চলছে, রিম্পার মানে এখন সুযোগ পেয়েছে, কিন্তু আমি বিশ্বাস করো আসছিল না, মন থেকে ভাবছি করব ভাবি, কিন্তু প্রচুর কাজ আমার, প্রচুর সংসারে কাজ, আমার এত কাজ, আমার মানে শুভর প্রতি দায়িত্ব কর্তব্য, তারপরে এই যে শ্বশুরবাড়ির প্রতি, শ্বশুরবাড়ি যাওয়া, সেখানটায় সমস্ত দিকটা দেখা, কথা বলা ঠাকুরমশাইয়ের সাথে এবং ওদের সাথে বসে আলোচনা করা, সব দিন ক্ষণ ঠিক করা, এগুলো তো আমি ছাড়া হবে না। প্রত্যেকটা জিনিসই আমাকে, আমার সংসার বলো, আমার বাইরের কাজ বলো, আমার বাড়ির কাজ বলো, আমার ইউটিউবের কাজ বলো, আমার ছেলেমেয়ের কাজ বলো, প্রত্যেকটা আমি না করলে, আমি না ওর ভেতরে থাকলে কোনো কাজই ঠিক করে সম্পূর্ণ হয় না। এই অবশ্যই বাড়ির বড় বউ, সেই জায়গায় আমার কিছু কর্তব্য রয়েই গেছে, তা আমার কর্তব্য আমি ওইদিকে করে এসেছি। তারপরে আমার বাড়ির কর্তব্য সেগুলোও আমায় পালন করতে হচ্ছে। তারপরে আমার যেটা কাজ, আমার ভিডিও, আমার প্রফেশন, সেটাই। দেখো সন্দীপের পিছনে, কিষাণুর পিছনে যতই লেগে থাক, আমি কি গামলাকে ছেড়ে দিচ্ছি? কখনোই ছাড়ছি না। গামলাকে আমি ছাড়বও না। গামলাকে তো এখনও আমি ঠিকঠাক করে বেশ রসিয়ে কষিয়ে ধরিনি, রসিয়ে কষিয়ে ধরবো খুব শিগগিরই। তার আগে আমি এইসব প্রবলেমগুলো মেটাই। দেখো জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে প্রত্যেকের ক্ষেত্রে বলবো, প্রত্যেক মানুষের তার জন্ম সেটাও যখন ওপর থেকে লিখে এনেছে কখন জন্ম হবে, যার পেটে আছে সেও জানে না, আর মৃত্যুও কেউ নির্ধারিত করে দিতে পারবে না। তবে যতক্ষণ শরীরে মানে মনে বল আছে, শরীরে শক্তি আছে, ততক্ষণ আমাদের লড়তে হবে, লড়ে যেতে হবে এবং প্রত্যেকটা কাজ করে যেতে হবে। সেই রকমই আমি শক্ত হয়ে আমি আমার সমস্ত কাজ, দায়িত্ব, কর্তব্য সমস্তটাই পালন করব। শুভর দিকেও শুভ শারীরিক প্রবলেমে যতটা আমার সম্ভব শুভর পাশে থাকা, কারণ এই রোগটা হচ্ছে জেনেটিক রোগ। আর শুভ প্রথমত প্রচুর নিজের ওপরে মানে এতটা টর্চার করেছে একটা সময়। দেখো ঘর ছেড়ে 16-17 বছর বয়স থেকে বাইরে, তো সেই সময় অবশ্যই খুব যে বাধ্য ছেলে ছিল তা নয়। বাবা মাও শুধু ছেলের ইনকামটা বা টাকাটার দিকেই হয়তো বেশি ফোকাস করেছে, ছেলের স্বাস্থ্যের দিকে তাকায়নি বা ছেলেকে সেই কড়া শাসন বা ছেলেকে সেই রকমভাবে শাসনের মধ্যে রাখেনি। সেই কারণে শুভর যত আজকে বয়স হয়ে গেছে শুভর 58 বছর, তাহলে শুভ অসুস্থতা এই খুব বেশি হলে বছরখানেক বা এই খুব বাড়াবাড়ি হচ্ছে 3-4 মাস ধরে। তা কিন্তু এই যে এতদিনের শরীরের প্রতি অযত্ন অবহেলা, সেটা কোথায় যাবে? তবে আমি বারবার বলছি, বিয়ের পরও আমি যে কন্ডিশন দেখেছি, তারপর যত্নের জন্যই হয়তো এতদিন অবধি সুস্থ ছিল, কিন্তু আমরা আবারও ট্রিটমেন্ট করে খুব তাড়াতাড়ি শুভদাকে সুস্থ করে তুলব। শুভদাকে আমরা আবারও যত্ন করব, যত্ন করি, শুভদাকে ভীষণই যত্নে রাখি, ভীষণই যত্নে। সেই কারণেই হয়তো এখনও শুভদা মানে সুস্থ ছিল, কিন্তু কিছু অনিয়মের জন্য হয়তো এরকম। আর প্রচণ্ড ঠান্ডায় শুভদা। ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, দেখো এমন অবস্থা, প্রচুর কাজ। কালকে যেহেতু তোমার হচ্ছে আমাদের শ্রাদ্ধ, মানে কালকে শ্রাদ্ধ, মায়ের শ্রাদ্ধ, তাই ফটো টটো নিলাম। তারপরে কিছু বাজার বাকি আছে সেগুলো তো তোমাদের বলেছিলাম এই শুভদার শরীর খারাপের জন্য আমরা প্রথমে নবদ্বীপে করবোই ভেবেছিলাম, কারণ এগুলো একটা বাড়িতে করা মানে প্রচুর চাপ, প্রচুর মানে অনেক অনেক কাজ আছে। আর আমি একা, তাই তো নয় যে অনেক মানুষজন আছে। আর সন্দীপ সব কিছুই করতে চায়, যে সন্দীপ করতে চাইছে না তা নয়, সন্দীপ সবসময় মেন্টাল সাপোর্ট দিচ্ছে এবং অবশ্যই সব কাজ করতে। কিন্তু দেখো বিষয়টা হচ্ছে শুভদা মেন হচ্ছে শুভদার শরীরই ঠিক থাকছে না, আমরা কখন কি করব না করব আমরা সে কিছুই বুঝে উঠতে পারছি না।
তার মধ্যেই আমি বেরিয়ে পড়েছি। এখন সেই শুভদার প্রথমে আমি অক্সিজেন নিয়ে বাড়িতে রেখে সেগুলো গুছিয়ে গেছে, শুভদাকে গুছিয়ে দিয়ে তারপরে আবারও বেরোলাম। এখন কিছু সবজি বাজার, কিছু মুদিখানা বাজার, এগুলো বাকি রয়েছে, যেগুলো আমি এখন করে নেবো। তাই এখন এই টোটোয় বসে বসে ভিডিওটা এডিট করছিলাম, করতে করতে মনে হলো আমার ভিডিওটা কমপ্লিট করিনি। তাই যে শুভদার শরীরের কথা বলছি, শুভদার একটা সময় তোমাদের বলবো পুরো স্টোরিটা, শুভদার শরীরের ওপর কীরকম অনিয়ম গেছে। আর আমি বলেছিও যে বিয়ের পর আমি শুভদাকে এমন কন্ডিশনে দেখেছিলাম যে শুভদার শারীরিক মানে কন্ডিশন খুবই খারাপ ছিল। তা আমি ভাবতে পারিনি যে তবুও যে উনি মানে এতদিন মানে ইয়ে হবে, কারণ উনার আমার বিয়ের পর ওনার এমন শারীরিক কন্ডিশন আমি দেখেছি যে মানে সোজা হয়ে বসতে পারছে না, মানে মুখ দিয়ে অনবরত ব্লিডিং হচ্ছে এবং খুব মানে দেখো এই রোগটা আজকে না, রোগটা বহু পুরনো রোগ, এখন বয়সের সাথে সাথে রোগটা চাগার দিয়ে উঠছে। এই যে দেখো কৃষ্ণনগর, এই যে এখানটায় রথীন দত্তের চেম্বার, যেখানে রথীন দত্তের চেম্বার ছিল, আমি এখন পাত্র মার্কেটে, কিন্তু রথীন দত্তের চেম্বারে আমার অর্ক মাম্পিকে এই রথীন দত্ত হাতেই ওরা ট্রিটমেন্ট হয়েছে। আর একদম জন্ম থেকে অনেকেই যারা কৃষ্ণনগরে থাকবে বা আশেপাশে থাকবে তারা চিনবে রথীন দত্তকে, যে রথীন দত্ত অনেকে অনেক অনেক বেশিরভাগ বাচ্চারই ট্রিটমেন্ট রথীন দত্তের হাতেই হয়েছে। এখন আমি পাত্র মার্কেটে ঢুকছি। কোন দিক দিয়ে যাবা? ও ওই পেছনটা, পেছনটা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওখান থেকে বাজার করাটা সুবিধা হবে। মানে ওই পাত্র মার্কেটের যে পাত্র বাজারে যে বারোয়ারিটা হয় ওইখানটায়, তাই না? হ্যাঁ। তা আমি <clears throat> বাজারটুকু সেরে নেবো, তারপরে কিছু মুদিখানা বাকি আছে সেগুলো সেরে নেবো, তো এইগুলো করে নিয়ে বাড়ি যাবো। তো এডিট করতে করতে দেখছি শেষ করিনি, তাই করলাম। অবশ্যই একদিন শুভদার শারীরিক প্রবলেম কবে থেকে হয়েছে, কি হয়েছে, সেগুলো নিয়ে একসময় একটা ভিডিও দেবো, দেখো। চলো ভিডিওটা এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুশিতে থেকো, টাটা। আর ভগবানের কাছে অবশ্যই প্রার্থনা করো শুভদা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আমরা খুব শিগগিরই ব্যাঙ্গালোরে যাচ্ছি, হয়তো ব্যাঙ্গালোরে যাওয়ার পর শুভদা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। তার আগে তো মনে হচ্ছে আবারও আমাকে কলকাতায় যেতে হতে পারে। টাটা।